পাহাড়ি অঞ্চলের তিন বান্ধবী আজকে একটা মিশনে যাবে। কি সেই মিশন, চলুন আমরা পুরোপুরি ভিডিওটা উপভোগ করি। দুই বান্ধবী এসেছে আরেকটা বান্ধবীর বাসায়। প্রথমে তারা একটা চায়ের আড্ডায় বসবে, সবাই মিলে চা খাবে। চা খাওয়া শেষ করে তারপরে তারা সেই মিশনে যাবে। দেখুন যা যা প্রয়োজন মিশনে যাওয়ার জন্য সবগুলো সে তারা প্রস্তুত করে এগুলো নিয়ে যাচ্ছে। দেখি তারা কোথায় যাচ্ছে। তারা পুকুরের দিকে আসছে। তারা একটা পুকুরে মাছ ধরবে পানি শুকিয়ে। দৃশ্যগুলো কিন্তু খুব চমৎকার লাগবে, ভিডিওটা দেখতে থাকুন পুরোপুরি। প্রথমে এই বান্ধবীটা এসে এখান থেকে একটা ড্রেন রয়েছে, এই ড্রেনের পানি থেকে এইখান থেকে যে ময়লা রয়েছে, বস্তা রয়েছে, সেগুলো দিয়ে পানি আটকানো ছিল, সেই আটকানো পানিটা খুলে দিল। এবার পানিটা ধীরে ধীরে শুকিয়ে যাবে। বাকি দুই বান্ধবী খুব পরিশ্রম করে দেখা যাচ্ছে যে এই যে ডালগুলো তিনজন মিলেই পরিষ্কার করছে। এই ডালগুলো দেওয়া হয়েছে গাছপালা, যাতে চুরি করে কেউ মাছ ধরতে না পারে জাল দিয়ে, যে কারণে ওই কাজটা করেছে। এখন ডালপালা তোলা হয়ে গেছে। এখন তারা পিরপাল দিয়ে চার কর্নার করে এখানে মাছ রাখবে, এখানে যাতে মাছগুলো জীবিত থাকে। যেহেতু তারা এখানেই কিন্তু মাছ বিক্রি করবে, পাইকাররা আসবে এখানে মাছ কিনতে। তো যাই হোক, তাদের সকল প্রস্তুতি শেষ, তারা মিশনে নেমে পড়েছে মাছ ধরতে। দেখি তারা কি কি মাছ পায়, কতগুলো মাছ পায়। পাহাড়ি অঞ্চলের অনেক অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো আমরা অনেকেই দেখিনি, আজকের ভিডিওতে সেটাই দেখাচ্ছি। আসলে পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে তারা কিন্তু এক একজন এক এক রকম কর্ম ব্যবস্থার মধ্যে থাকে। আর এরা হচ্ছে পাহাড়ি মেয়ে, পাহাড়ি মেয়েরা কিন্তু অনেক বেশি পরিশ্রমী। আর একটা কথা এখানে বলে রাখা ভালো যে পাহাড়ি অঞ্চলের এই পাহাড়ি অঞ্চল যেটা দেখছেন এটা কিন্তু আমাদের দেশের পাহাড়ি অঞ্চল না, এটা বাইরের দেশের পাহাড়ি অঞ্চল। তো তারা এখানে বিভিন্ন রকম, কেউ মৎস্যজীবী, কেউ চাষাবাদ করে, আবার কেউ অন্যান্য কর্মব্যবস্থায় থাকে। তো এরা মাছ ধরে, মাছ বিক্রি করে, সেগুলো দিয়েই তারা তাদের জীবনযাপন করে আর কি। তো দেখা যাক তারা শেষ পর্যন্ত কতগুলো মাছ পায়, তারা কিভাবে বিক্রি করছে, টোটাল অ্যাক্টিভিটিস গুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন ওরা মাছ ধরছে। মাছগুলো কিন্তু কিছু কিছু মাছ রয়েছে কার্ফু জাতের মাছ, শোল মাছ, তারপরে আরো অন্যান্য মাগুর মাছ রয়েছে, তেলাপিয়া মাছ, পিরানা মাছ। তো এই মাছগুলো সব ধরে নিয়ে এসে এই যে পীরপালের মধ্যে পানি দেওয়া ছিল, এই পানির মধ্যে মাছগুলোকে জীবিত রাখছে। যেহেতু জীবিত মাছের দামটা একটু বেশি পায়। এবার পাইকাররা চলে এসেছে এই মাছগুলো কিনতে। প্রতিটা পাইকার আলাদা আলাদা মাছ কিনবে, মানে একটা পাইকার একরকম মাছ কিনবে আর একটা পাইকার আরেক রকম মাছ কিনবে। তো তারা এসে প্রথমে মাছগুলো দেখছে যে মাছগুলো কেমন। তো সবকিছু দেখা শেষে মানে তারা অর্ডার করেছে যে এই মাছগুলো আমাকে দিন, ওই মাছগুলো ওকে দিন। তো এইভাবে মাছগুলো এখানে পিরপাল থেকে তুলছে জীবিত। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ। এবার দাড়ি পাল্লা নিয়ে এসেছে, সেই দাড়ি পাল্লাতে মাছগুলো ওয়েট করা হচ্ছে। একটা বড় পলিথিনে নেওয়া হয়েছে যাতে মাছগুলো ওরা বাজারে গিয়ে জীবিতই বিক্রি করতে পারে। পাইকাররা সবাই এখান থেকে চলে যাচ্ছে। এবার ওদের মাছ ধরা শেষ, এরা এখন ওই পিরপালটাকে জড়িয়ে এখন পুকুর থেকে উঠে চলে আসবে। এই যে দেখুন দাড়ি পাল্লা নিয়ে সব নিয়ে চলে আসছে। এই যে পুকুরটা একদমই শুকিয়ে গেছে। এবার দুই বান্ধবীকে মাছ দিল, এরা এখন মাছ নিয়ে চলে গেল। দর্শক, কেমন লাগলো আজকে এই পাহাড়ি অঞ্চলের মেয়েদের মাছ ধরার দৃশ্য কমেন্ট করে জানাবেন।